মাই হলে কিউ তাটকাই জানন না, এগিনও তাটকাই দে। এই সুন্দর সুন্দর হটপট এগিন দিলে তো আই ডাকনাগাম বন্ধ করে দিলে এনো আটকাই যাই গো। তো ভাবি হলরে বইন হলরে মানে বেশি বেশি এগিন গিফট করিবেন, দেবেন দে, মানে এরা তারা খুশি আর কি হইতো না। এরকম যদি কুকিং সেট এগিন দন বাজিরে বাজি মানে গুসা টুসা ভাঙ্গি যাইব বেড়ে ভাবি হলর। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। আজি আরা হরে চলে এসেছি হঠাৎ করিয়ে ইয়েন ওনারা শেয়ার করছুম। তো বহুত দিন ধরিয়ে কিছু দেশত দিবেলে চালানি কিনে রেখি, মানে জিনিসপত্র এই বেকিন হালে ছোটো ফুয়ালোর জিনিস, মানে বুড়ো আললে কিছু নদী, মানে যতক্ষণ ছোটো ফুয়া আছে বেকুন মানে কিছু কিছু মানে দিবার চেষ্টা করছি জিনিস হালকা পাতলা। মানে এখন এড়ে এন অবস্থায় মানে জিনিস দিবে সময় মানে টিয়া দি দিলেও মানে মানুষ ফানো যার এরকম অবস্থায়। এক কেজি জিনিস হলে মানে বিশ দেড়হাম করে এরা টিয়া দাম ফরের। মানে আবুধাবিত মেজিয়ে এরকম বোধ চাই বহুত দিন ধরে এরা মানে নফাইর, তো শেষ পর্যন্ত বাইয়ারা পাই। এখন তো এটা গাঠি টাঠি বেকিন বাঁধিয়ে লই এগিন এগিন লইয়ে এখন যাইঙ্গো জলদি আরা দুবাই। তো দুবাই মেজে যাইয়ে অঙ্ক বাইয়া যার এবারে এগিন দিয়ম। আর এখন চলে এসে জলদি দুবাই আসমানত মেজিয়ে এখান ফেস্টিভ্যাল আছে, ফেস্টিভ্যালত মেজি চলে এসে ঘুরি বেললে চাই তো না যে কিছু একখানা শপিং টপিং করিতে পারি কিনা। এখন আসলে হনিমিককে যাই বেললে মানে আগের মতো হন প্ল্যান নতাহে, হন প্ল্যানই নকরি, মানে এখন যা কিছু হয় মানে বেকিন হঠাৎ করি হয়, মানে এক জায়গাত যার একখান হাজে বা এতুন যার আরেক মিকে ঘুরি বেললে মানে এরকমই এখন ঘোরাফেরা করির, কিন্তু আগের মতো করে প্ল্যান করে হনমিকে জানা যার। এখন এনটে আরা চলে এসে এখান ডাইনোসর পার্ক আছে, বহুত সুন্দর করে সাজাই। তো অহনা হদ্দাই এটা এখন ছবি তুললাম ডাইনোসর এগুলোর লগে, তো এই দেখতে বহুত সুন্দর লাগে। অহনা তো এটা এরা মানে ডাইনোসর এখান দেখিয়ে মানে বহুত খুশি হয়ে গিয়ে। অহনা এন্ডে ঢুকিয়ে মানে কি হইও মানে একখান জায়গাও বাদ ন দেড়ে, মানে হানিকন হদ্দাই ইয়েনো এর এখান টেন্ট আছে, ইয়েনো ভিতরে যাইম, মানে এর যেগুলো আছে ডাইনোসর মনে হয় মানে ব্যাগ কোন মানে দড়ি দড়ি এর ছবি তুললি ডাইনোসর হলো। তারপর এখান টেন্ট দেখে এর ভিতরে যাই এর ঢুকি গো, মানে হদ্দা এটা যাই এর এর ভিতরে ওকে ছবি তুলি ফেললে এখন এন্ড ছবি তুলে এগিন করে আর কি। আর সিটেঙ্গে দুর্গা হতে হয় মানে হয়তো বাঁধা গরু খুলি দিলে হয়তো মেশুর টিয়ারা ভাঙি ফেলে, মানে এরকমই মানে হঠাৎ করে এরকম এটাই চলে এসেছি হন প্ল্যান ছাড়াই, মানে বাসার তো এরকম এখন বেরেন না পারের। তো এখন এটা এরা মানে খালি ঘুরের মানে একখানও বাকি নরাহের ব্যাগ কোন যাই যায় মানে ডাইনোসর যেগুলো আছিল ব্যাগ কোন যাই যায় ছবি তুলে সন হঠাৎ ভিতর ঢুকি গো।
আর ভিতরে ঢুকে রহদে হেল্প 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 করে। এখন এটা তুমি গিয়ে কোথাও দিয়ে আরোগ্য নিচে যাই রে সন এটা যাই রে বইতে কি মানে হতা যাই এটা ব্যাগ নিচে ছবি তুলম পড়ব। অহনার পাপা মানে বিজি তাহে, তো বহুত দিন ধরিয়ে গেমিং জোনত যেত স্যার, তো হনভাবে মানে যাইত না পারে এন্ডে সময় বুঝিয়ে রে। তো এখন এটা এর মাইয়ে বহুত খুশি হয়ে গিয়ে। তো এখন আগের মতো প্ল্যান করে হনমিকে বেড়াইতাম যাইত না পারি। এখন মানে অনেকখান হাজাইছি বা হাজে যার এরকম মানে একসাথে যে বের হয়ে যাইগো, মানে সময় তাইলে এরকম বেড়াইলের মানে মনে করছি যে এবার মানে গরমত মধ্যে দুবাই হনমিকে যাইতাম না, কিন্তু আস্তে আস্তে বহুতবার চলেছি, তিন চারবার চলেছি, আমি আসতাম ন চাই মানে অহনা হাঁদের জন ফুরিব দুবাইত মেজি। তো এতালে বুঝি গেলাম, বাসা তো বোরিং হয়ে যারগো। তারা বাপ মাই আইয়ের এখন একটা গুঁট দেখি উঠিবে দেখি হদ্দে মানে অহনা এখন তাই সহ্যময় সহ্যময় বেদ মেজিটা। এখন এর মাইয়ের লগে বললি বাপ একটুকু মানে কোনোদিন উড়ত মেজি ন সরে, মানে মাইয়ের লগে মানে অসিয়েন ফুরে ফেলে আর কি। মানে উড়ি বেতে যে মানে জবর হবো মানে এই হইতে না পারে। এবারে বারবার মানে বাইয়া আছে বাইয়া গিয়ে মানে মানা করে নড়ি বেলে, কিন্তু যে যে সরার তো হদ্দে মানে উড়িত পারিব যার উঠ মানে হদ্দে মানে উড়িত পারিবে সমস্যা নাই। এখন উঠিবে দেখি বোঝা যার মানে এত বড় মানুষ আলগাইতে পারবো না উঠিবে, তারপরে মানে উড়ি গিয়ে তো অস্ফুরণ করছি বলে নামনোর পরে হদ্দে বাজে আর সত্য ন কোনোদিনও আনতে ডর লাগে উঠিবে বই যাব বুঝি এখানে আর কি। তো একজন দিয়ে বিশ দেড়হাম করে লই মানে শুধু রাউন্ড দিয়ে রাইনি আর কি, একে তো নিকে ফেস্টিভ্যালের ভিতরে মানে রাউন্ড দিয়ে রাইনি মানে একজন বিশ দেড়হামত ধরে লই আর কি। হত খুশি সব বাপ মাইয়া মানে উঠ সরিয়ে রে সব বেচারা কোনোদিন উঠ ন সরাই তাহলে বুঝি রে মানে উঠ সরের তাহলে ছোটো দেখতে মানে অস্কার ফুরে ফেলালে বালা, যে বয়সত জিয়ে নিয়ে ফুরন করে ফেলান বালা। তখন মাইয়েরা মানে জিয়ান বড় হলে ফুরন করে তেতুনো এরকম ইয়ে নগরাই মানে ছোটো থাকতে ছোটো গানের রস ফুরে ফেলাই, যাতে বড় এর যে মন খারাপ নকরে যে আমি ছোটোবেলাতে ইয়েন চাইলাম মানে গড়ি ন পারি, ইয়েন যে একখান আফসোস ন থাকে। তাহলে মানে জিয়েন প্রয়োজন দরকার ইয়ে নাই করি। তো এখন আমি চলে এসেছিলাম এতন একখান বুড়হাত দোয়ানত মেজিয়ে রেডে, তো হাত দি চাই এটা ফেস্টিভ্যালের ভিতরে। তো এতন দুয়ো বুড়হা কিন্নি ভাইয়া বেতন ভাইয়া বের বাড়ি বলে কক্সবাজার ইক্কে অনেকখান জায়গা থই। তো এখন আরা কেন যে তন বুড়হা কিনিলাম দুইয়েন, তারপরে আমি অহনা ইন্দি গুড়ির তারপরে তো অহনা হদ্দে এন্ডে মেকআপ জিনিস আছে বহুত। তো এগুন সেলাম ব্লাশ লিপস্টিক কি কি আছে মানে পাঁচ দেড়হাম ওয়ান দেড়হাম এরকম নীল ফালিশ এগুলো কি মানে ওয়ান দেড়হাম করে সেল করেন। তো আই আরগিন মানে যদি কম প্রাইজে অফারত কিনিও, কিন্তু মেকআপের জিনিস কোনোদিনে মানে আই কম প্রাইজে কিনতন ন এবং ন কিনিও।
তো আমি সবসময় মেকআপ জিনিস মানে দামি কিন ব্যবহার করি। ফাউন্ডেশন কিনিলে এবে তিন চার হাজার দুই হাজার এরকম থাইব। লিপস্টিক কিনিলে এবে মানে বাংলাদেশের আর কি মানে নয়শো নয়শো টিয়া আটশো টিয়া মানে এরকম তখন পড়ব। তো দামির মেজি ইউজ করি ভালো লাগিন, কিন্তু আমি এরকম এক টিয়া দিয়ে এরকম দিন আমি লিপস্টিক কিনি নকিনি দেড়হাম দিয়ে। এরকম সুন্দর সুন্দর হিজাব দেহির মানে আমি মনে মনে ইয়া করছি মানে আপনি হিজাব লাগিব এনো দুই আন তিন আন। তখন এটা দিক দিয়ে অফার আছে, তিন নান হিজাব লইলে মানে পঁচিশ দেড়হাম। তো ওনারা চাইলেও যেতে পারেন। তো তিন নান হিজাব লই লই পঁচিশ দেড়হাম দিয়ে রে। এন্ডে দিদি মানে ঘরের বহুত সুন্দর সুন্দর জিনিস আছে ঘর সাজাবেলে। এখানে যদি ফুলদানি এগুলো বহুত সুন্দর। আর দিদি ব্যাগ কোনো দিয়ে আরবি কাস্টমার এড়ে বাঙালি টাঙ্গালি নাই আর মতো এড়ে। তো এটা বহুত দাম দেখো না অঙ্ক ফুল টপ ইবের ফুলদানি ইবের দাম হলে বাংলাদেশের দেড় হাজার টিয়া। বেকুন দিতে আরবি কাস্টমার এন্ডে এন সবসময় ওপেন থাকে। আর ফেস্টিভ্যাল ইয়ানত মধ্যে দিয়ে এন্ডে এই শুক্রবারে প্রতি শুক্রবারে বলে এর প্রোগ্রাম হয়। তো ওনারা চাইলেও আইত পারেন ইয়ানত মধ্যে। আজ এই দূরত শেষ করিলাম আর ভিডিও। ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।